আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে আমি আপনাদের সাথে অনেক বেশি স্পেশাল একটা চকলেট কেকের রেসিপি শেয়ার করতে আসলাম। যারা চকলেট প্রেমী আছে আশা করব আজকের এই কেকটা এক কথায় তাদের কাছে অসাধারণ লাগবে। আর আজকের এই কেকটার নাম হচ্ছে chocolate indulgence cake. অনেক বেশি মজার একটা chocolate cake. এই কেকটা একবার খেলে জাস্ট মুখে লেগে থাকবে আজীবন এটার টেস্ট। কয়েকটা ফ্লেভারের কম্বিনেশনে এই কেকটা তৈরি করা হয়, সেই জন্য কিন্তু খেতে অনেক মজার আর সবটা কেকই মনে হবে যে একদমই চকলেট। তো আর কথা না বাড়িয়ে রেসিপিটা শুরু করছি। তো কেক বেস তৈরি করার জন্য প্রথমে একটা লিকুইড মিক্সচার তৈরি করছি। সেজন্য এখানে 1/4 কাপ পরিমাণ ডার্ক চকলেট নিয়েছি, একটু ছোট ছোট করে কেটে নিয়েছি। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি 1/3 কাপ পরিমাণ butter. এটা আনসল্টেড butter, আর এটা হচ্ছে রেডম্যান ব্র্যান্ডের জয়া বাটারটা আমি ইউজ করেছি। হাফ কাপ পরিমাণ দিয়ে দিচ্ছি গরম দুধ। তো গরম দুধটা দেওয়ার পর দেখা যাবে butter এবং চকলেটটা আস্তে আস্তে মেল্ট হয়ে যাবে। সাথে এক প্যাকেট কফি দিয়ে দিচ্ছি। তো এই কেকের মধ্যে হচ্ছে coffee, white chocolate, dark chocolate তিনটার কম্বিনেশনে একটা টেস্ট হবে। খুবই মজার একটা chocolate cake. এটা মানে যারা খাবেন তারা আসলে নেক্সট টাইম মানে chocolate cake নামটা শুনলেই এই কেকের কথাটাই চোখে ভাসবে, এতটাই মজাদার একটা কেক। তো সব কিছু কিন্তু আমার মিশানো হয়ে গিয়েছে। এই মিক্সচারটা আমি সাইডে রেখে দিয়েছি। এরপর এখানে শুকনো উপকরণগুলো চেলে নিচ্ছি। এখানে একটা চালনিতে নিয়ে নিলাম 1 কাপ পরিমাণ ময়দা, সাথে এর মধ্যে দিয়ে দিচ্ছি 1/4 কাপ পরিমাণ কোকো পাউডার। একটা ভালো মানের কোকো পাউডার ইউজ করবেন সবসময়, এতে করে চকলেট কেকের রেজাল্টটা ভালো হবে। এটা মালয়েশিয়ান ব্র্যান্ডের কোকো পাউডার। 1 চা চামচ পরিমাণ বেকিং পাউডার দিয়ে দিলাম। আর এখানে দিয়ে দিলাম হাফ চা চামচ পরিমাণ বেকিং সোডা। এখন দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ ভ্যানিলা পাউডার। আর এখানে খুব সামান্য একটু 1/4 টিস্পুনের মতো লবণ দিয়ে দিচ্ছি, এতে করে কেকের টেস্টটা ভালো আসবে। এরপর এই শুকনো উপকরণগুলো আমি চেলে নিচ্ছি। খুব ভালোভাবে চেলে নিতে হবে যেন এটার মধ্যে কোনো লাম্পস না থাকে। আর শুকনো উপকরণগুলো সবসময় কেক তৈরির ক্ষেত্রে আগে থেকে চেলে রেডি করে নিলেই রেজাল্টটা বেশি ভালো হয়। এতে শুকনো উপকরণ চেলে নেওয়া হয়ে গিয়েছে। এবার একটু ভালো করে আবার ওই স্পেচুলার মাধ্যমে সব কিছু মিশিয়ে নিচ্ছি। তারপর ঢেকে একটা সাইডে রেখে দিচ্ছি। এবার অপর একটা মিক্সিং বোলে নর্মাল টেম্পারেচারে থাকা আমি 2টা ডিম নিয়ে নিয়েছি। ইলেকট্রিক বিটার মিডিয়াম স্পিডে আমি ডিমগুলোকে একটু বিট করে নিচ্ছি। ডিমগুলো একটু বিট করে নেওয়ার পর এখানে আমি অল্প অল্প করে চিনি এড করে দিব। এখানে আমি 3/4 কাপ, তার মানে 1 কাপের 4 ভাগের 3 ভাগের মতো চিনি অ্যাড করছি। তো চিনিটা আমি একসাথে দিব না, অল্প অল্প করে দিব আর বিটারের মিডিয়াম স্পিডে বিট করব।
তো ফ্রেন্ডস, এই পর্যায়ে চিনিটা দিয়ে বিট করতে করতে সবার কাছে একটা রিকোয়েস্ট করে যাচ্ছি, আজকের স্পেশাল কেকের রেসিপিটা আপনাদের কাছে যদি ভালো লাগে তাহলে অবশ্যই প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটাকে লাইক ও ফলো দিয়ে আমাকে সাপোর্ট করবেন, কারণ আপনারা সাপোর্ট করলে কিন্তু কাজের আগ্রহটা অনেক গুণে বেড়ে যায়। তো বিট করতে করতে দেখুন এটা এরকম সাদাটে হয়ে এসেছে মিশ্রণটা। সে পর্যায়ে এখানে আমি 1 চা চামচ পরিমাণ চকলেট ইমালশন দিয়ে দিয়েছি। এটাও রেডম্যান ব্র্যান্ডের চকলেট ইমালশন। তো এটা দিয়ে আরও কিছুক্ষণ আমি বিট করছি। তো বিট করতে করতে এরকম ঘন একটা মিশ্রণ হয়ে গিয়েছে। তো এই পর্যায়ে আমি যে শুকনো উপকরণগুলো চেলে রেখেছিলাম সেখান থেকে অল্প অল্প করে শুকনো উপকরণ দিব, আর সাথে যে লিকুইড মিক্সচার চকলেট, butter, তারপর কফি, দুধ, এই লিকুইড মিক্সচারটাও অল্প অল্প করে প্রতিবার দিব। অল্প করে শুকনো উপকরণ দিব, অল্প করে লিকুইড মিক্সচার দিব। এভাবে করে আমি সম্পূর্ণ ব্যাটারটা তৈরি করব। আসলে খুবই মজার একটা কেক, সেজন্য এই ভিডিওটাকে একটু ধৈর্য ধরে দেখবেন প্রতিটা স্টেপ মন দিয়ে, তাহলে দেখবেন আপনারাও এই মজাদার কেকটা তৈরি করতে পারবেন। আর এই কেকটা প্রথম আমি যেদিন বাসায় তৈরি করেছি এবং যে যে খেয়েছে সবাই এক কথায় অসাধারণ বলেছে যে আমার খাওয়া একটা স্পেশাল chocolate cake. তো আসলে এটা খুব স্পেশাল, আপনারা যে কোনো স্পেশাল ওকেশনে কিংবা কাছের মানুষকে খুশি করার জন্য এই কেকটা কিন্তু তৈরি করতে পারেন। এই তো দেখুন আমি কিন্তু তিনবারে শুকনো উপকরণটা দিয়েছি, সাথে যে লিকুইড মিক্সচারটা সেটাও তিনবারে অ্যাড করেছি। এই কেকের বেসটা মূলত একটু ময়েস্ট টাইপের হবে। তো এই তো আমার ময়েস্ট কেকের বেসটা তৈরি হয়ে গিয়েছে। এই তো স্পঞ্জ কেক দিয়ে এই কেকটা বানালে রেজাল্টটা কিন্তু এতটা ভালো আসে না চকলেট স্পঞ্জ দিয়ে। চকলেট ময়েস্ট কেক দিয়ে তৈরি করলে আর কি বেশি টেস্টি হয়। তো এটা মূলত এভাবে চকলেট moist cake তৈরি করেই তৈরি করাটা বেটার আর কি। তো এখানে কেকটা বেক করার জন্য আমি দুইটা মোল্ড নিয়েছি, এতে করে বেকিং টাইমটাও কম লাগবে। আর যখন অনেকটা ব্যাটার একসাথে বেক করতে দেওয়া হয় তার চেয়ে দুইটা আলাদা আলাদা পাত্রে বেক করলে বেশি ভালো হয় রেজাল্টটা। তো এই তো আমি দুইটা মোল্ডে দিয়ে দিয়েছি ব্যাটারটা। এটা হচ্ছে 6 ইঞ্চি সাইজের মোল্ড। তো ব্যাটারটা দিয়ে একটা টুথপিক দিয়ে একটু ঘুরিয়ে ঘুরিয়ে নিয়েছি। একটা মোল্ড আমি চুলায় বেক করব, আরেকটা মোল্ড আমি ওভেনে বেক করব। তো যেটা চুলায় বেক করব সেটা একটু চুলাতে বসিয়ে দিচ্ছি। আর এই ব্যাটারের পরিমাণটা বেশি ছিল এই মোল্ডের, যেটা চুলায় দিচ্ছি। তো চুলায় বেক করার জন্য 10 মিনিট আগে থেকে একটা হাঁড়ি আমি গরম করে নিয়েছিলাম, তার উপর একটা স্ট্যান্ড দেওয়া ছিল, স্ট্যান্ডের উপরে কেক মোল্ডটা বসিয়ে দিলাম আর এটাকে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। ঢাকনার মধ্যে কোনো ছিদ্র থাকলে সেটা খুব ভালোভাবে সাবধানতার সাথে বন্ধ করে দিবেন, যেন ভিতরের ভাবটা বাইরে না বের হয়ে আসতে পারে, তাহলে কিন্তু রেজাল্টটা ভালো হবে না। তারপর চুলার আঁচটা একদম লড়ছে, সামান্য একটু বাড়িয়ে রেখে আমি প্রায় 35 মিনিট কেকটাকে বেক করেছি। আর এর মধ্যে মাশাআল্লাহ দেখুন আমার চকলেট ময়েস্ট কেকের বেসটা কত পারফেক্টলি কুক হয়ে গিয়েছে।
আর এই কেকটা খালি খালি খেতে এত মজার, কারণ এখানে butter আছে, চকলেট আছে, কফি আছে, সব কিছু মিলিয়ে তিনটা কম্বিনেশনে খুবই মজার একটা কেক। এভাবে বেস তৈরি করে আপনারা খালি খেয়ে ফেলতে পারবেন এক বক্স। তো যাই হোক, আমার ওভেনের কেকটাও হয়ে গিয়েছে। ওভেনে আপ ডাউন হিট অন রেখে 170 ডিগ্রি তাপে আমি 35 মিনিটের মতো বেক করেছি। তো দুইটা কেকই ঠান্ডা হতে দিয়ে দিলাম। আর এখানে 1 কাপ পরিমাণ আমি নিয়ে নিয়েছি ডার্ক চকলেট, ছোট ছোট করে কেটে নিয়েছি নর্মাল টেম্পারেচারে থাকা ডার্ক চকলেট। এর মধ্যে দিয়ে দিলাম এখন 3/4 কাপ পরিমাণ হুইপ ক্রিম। এই হুইপ ক্রিম এবং ডার্ক চকলেটটাকে আমি মেল্ট করে চকলেট গানাশ তৈরি করে নিব, সেটা দিয়ে আমি কেকটাকে ডেকোরেশন করব। তো আমি মাইক্রো ওভেনে এটাকে মেল্ট করে নিচ্ছি। 20 সেকেন্ড করে করে 3 থেকে 4 বার দিয়ে দিয়ে নেড়ে নেড়ে আমি এটাকে এইভাবে সুন্দরভাবে গানাশটা তৈরি করে নিয়েছি। আপনাদের মাইক্রো ওভেন না থাকলে ডাবল বয়লারে, তার মানে গরম পানির উপরে বাটিটা রেখেও এরকম গানাশ তৈরি করতে পারে। আপনাদের যদি মাইক্রো ওভেন না থাকে সেক্ষেত্রে ডাবল বয়লারে, মানে গরম পানির উপরে বাটিটা রেখে কিছুটা কমে যাওয়ার পর এভাবে পলি দিয়ে বা হচ্ছে আপনার প্লাস্টিক র্যাপার দিয়ে ঢেকে স্কিনটাকে টাচ করে মানে ঢেকে নর্মাল ফ্রিজে রেখে দিতে হবে।
তো গানাশটাকে একটু নেড়ে চেড়ে নিয়ে স্মুথলি হয়ে আসার পর এবং গরম ভাবটা আস্তে আস্তে করে কিন্তু মেল্ট করে গানাশটা তৈরি করতে পারবেন। তো এই গানাশটা দিয়ে আমি কেকটাকে ফ্রস্টিং করব, ডেকোরেশন করব। তো গানাশটাকে আমি টাচ করে একটা কাগজ দিয়ে ঢেকে এটাকে নর্মাল ফ্রিজে রেখে দিব 30 থেকে 40 মিনিটের মতো।
আধা ঘন্টা থেকে 40 মিনিটের মতো, যেন গানাশটা সুন্দর সেট হয়ে যায়। তারপর এটাকে আমরা বিট করব।
আর এখানে আর এখানে আমি 3/4 কাপ পরিমাণ নিয়ে নিয়েছি হোয়াইট চকলেট, সাথে 1/4 কাপ পরিমাণ দিয়ে দিচ্ছি হচ্ছে হুইপ ক্রিম।
হচ্ছে রেপিং পেপারটা ইউজ করতে হয়, আমার হাতের কাছে রেপিং পেপারটা তখন ছিল না, আমি নর্মাল মানে নতুন পলি দিয়ে আমি এটাকে রেখে দিয়েছি। তো যাই হোক, হোয়াইট চকলেটটা এমনিতেই ডার্ক চকলেটের তুলনায় একটু লিকুইড হয়, তাই এখানে হুইপ ক্রিমের পরিমাণটা কম দিতে হবে।
এখানে।
তো দিয়ে এটাকেও সেমভাবে আমি মাইক্রো ওভেনে মেল্ট করে নিয়েছি। তো এটাকেও একটু নেড়ে চেড়ে নিয়েছি। আর দেখুন কতটা কম হুইপ ক্রিম দেওয়ার পরেও কিন্তু হোয়াইট চকলেট গানাশটা ডার্ক চকলেট গানাশের চেয়ে পাতলা হয়েছে। তো এটাকেও আমি সেমভাবে কাগজটা টাচ করে রেখে দিচ্ছি। আমার হাতের কাছে আসলে প্লাস্টিক র্যাপারটা ছিল না তখন, তো আমি একটা পরিষ্কার কাগজ দিয়ে এভাবে করে টাচ করে রেখে দিচ্ছি যেন বাইরের বাতাসটা এটাকে টাচ না করতে পারে। টাচ করলে কিন্তু উপরটা দেখা যাবে যে হয়ে যাবে, শক্ত হয়ে যাবে। তো এখন এটাকে আমি প্রায় 30 থেকে 40 মিনিটের মতো নর্মাল ফ্রিজে রেখে দিয়েছিলাম। তারপর যেহেতু এই দুই ধরনের চকলেট গানাশ দিয়ে আমি কেকটাকে ফ্রস্টিং করব, তাই এটাকে বিট করে নিতে হবে। প্রথমে আমি হোয়াইট চকলেট গানাশটাকে 30-40 মিনিট পর ফ্রিজ থেকে বের করে এনে একটু বিট করে নিয়েছি। এতে করে এটা কিছুটা ফ্লাফি হয়ে এসেছে। আর ফ্রিজে মানে এখন আমি রেখে দিব একটু, এতে করে আরও ভালো সেট হয়ে যাবে। তো আমার কাছে মনে হয়েছে হোয়াইট চকলেট গানাশটা আরও কিছুক্ষণ পর বিট করলে রেজাল্ট আরও মানে বেশি ভালো হতো। আর এই তো আমার ডার্ক চকলেট গানাশটা দেখুন একটা পারফেক্ট পজিশনে আছে। তো এটাকে এখন আবার আমি সেমভাবে বিট করে নিচ্ছি। বিট করলে এটা কিছুটা ফ্লাফি হয়ে আসবে। তো দুই ধরনের চকলেটের কম্বিনেশনেই কিন্তু এই কেকটা তৈরি করা হয়। চকলেট ইনডালজেন্স মানে হচ্ছে এখানে অনেকগুলো ফ্লেভারের কম্বিনেশন থাকবে, তাই এটাতে একটা লেয়ারে যাবে হোয়াইট চকলেট গানাশের ফ্রস্টিং এবং আরেকটা লেয়ারে যাবে ডার্ক চকলেট গানাশের ফ্রস্টিং। তো এটাকেও আমি বিট করে নিয়েছি, দেখুন কত পারফেক্ট হয়েছে।
এই তো এখন মানে এটাকেও আমি সাইডে রেখে দিচ্ছি। দিয়ে এবার আমি কেকটাকে কেকের ভিতরে দেওয়ার জন্য সুগার সিরাপ তৈরি করব। তবে এখানে আমি কফি সিরাপ তৈরি করব, সেজন্য হাফ কাপ পরিমাণ আমি দিয়ে দিয়েছি হচ্ছে পানি, সাথে 2 টেবিল চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি চিনি এবং হাফ চা চামচের চেয়ে কম 1/4 চা চামচের মতো আমি দিয়েছি কফি ইমালশন। কফি ইমালশনের স্মেলটা খুব স্ট্রং, সেজন্য অল্প করে দিতে হবে। আর যদি আপনার র কফিটা বা মানে বাজার থেকে কিনে আনা নর্মাল কফি ব্যবহার করেন, সেক্ষেত্রে এখানে হাফ চা চামচ পরিমাণ দিবেন। তো দিয়ে আমি একটু মিশিয়ে নিয়েছি। আর অবশ্যই কুসুম গরম পানির সাথে মিশাবেন, না হয় দেখা যাবে রেজাল্টটা ভালো হবে না। তো আমি কেকটাকে ঠান্ডা করে 5টা লেয়ারে ভাগ করে নিয়েছি, দেখতে পেরেছেন। এবার আমি ডেকোরেশনের পর্যায়ে চলে আসলাম। কেকের একটা স্লাইস বসিয়ে দিয়েছি, তারপর যে কফি সিরাপটা তৈরি করেছি সেটা দিয়ে দিয়েছি, আর এখন দিয়ে দিচ্ছি ডার্ক চকলেট গানাশের ফ্রস্টিং। তো কফি সিরাপটা তৈরি করার কারণে কিন্তু কেকের টেস্টটা আরও বেশি ভালো হয়ে যাবে। অবশ্যই এভাবে করে এটাকে তৈরি করবেন। তো ডার্ক চকলেট গানাশের ফ্রস্টিংটা দেওয়ার পর আমি এখন দ্বিতীয় লেয়ারটা বসিয়ে দিলাম, আর সেমভাবে দিয়ে দিচ্ছি হচ্ছে যে কফি সিরাপটা তৈরি করেছি সেটা। এই তো মানে সম্পূর্ণ লেয়ার খুব ভালো করে দিয়ে দিতে হবে। তারপর আমি যেই হোয়াইট চকলেট গানাশটা আছে সেটা দিয়ে দিচ্ছি। সুন্দরভাবে দিয়ে আমি এটাকে এভাবে করে সমান করে নিচ্ছি। আর পরিমাণটা আপনারা অবশ্যই আপনাদের পছন্দ মতো দিবেন, যে যেরকম মানে খেতে চান। আপনারা চাইলে আরও বেশি মোটা করেও লেয়ারগুলো দিতে পারবেন। আমার এখানে হোয়াইট চকলেট গানাশটা আর একটু বেশি দেওয়া যেত, আমার অনেকটাই রয়ে গিয়েছিল। তো আমি একটু কৃপণ মানুষ, অল্প অল্প করে দিয়েছি, মনে হয়েছে আবার যেন শর্ট না পড়ে যায়। তো যাই হোক, এখন তৃতীয় লেয়ারটার মধ্যে আবারও হচ্ছে সুগার সিরাপ দিয়ে দিয়েছি, তারপর হচ্ছে ডার্ক চকলেট গানাশের ফ্রস্টিং, তারপর দিয়ে দিয়েছি হচ্ছে চতুর্থ লেয়ার। আর এটার মধ্যে সেমভাবে কফি সিরাপটা দিয়ে দিয়ে দিব হোয়াইট চকলেট গানাশ। মানে একটা লেয়ারে যাবে ডার্ক চকলেট, আরেকটার মধ্যে যাবে হোয়াইট চকলেট, আবার ডার্ক চকলেট, আবার হোয়াইট চকলেট, এবং উপরটা এবং সব দিক থেকে আমরা হচ্ছে ডার্ক চকলেটটা দিয়ে কভার করব। তো এ মানে ইন্ডালজেন্স কেকের এটা বিশেষত্ব, এক একটা লেয়ারে এক এক ধরনের চকলেট থাকবে এবং টেস্ট থাকবে। তো এই তো আমি এখন সব শেষের লেয়ারটা বসিয়ে দিয়েছি আর সুগার সিরাপ খুব ভালো করে দিয়ে দিচ্ছি। এরপর আমি অল্প করে একটু চকলেট গানাশ দিয়ে কেকটাকে ক্রামস কোট করে নিচ্ছি। খুব বেশি না, অল্প করে একটু দিয়ে একটু জাস্ট সাইডটা সমান করে নিলাম। তারপর এখন প্যালেট নাইফের মাধ্যমে এভাবে করে অল্প অল্প করে ডার্ক চকলেট গানাশটা নিচ্ছি আর সাইডে লাগিয়ে দিচ্ছি। আশা করব ভিডিওতে দেখে আপনারা বুঝতে পারবেন খুব সহজে আমি কেকের গায়ে চকলেট যে ফ্রস্টিংটা ডার্ক চকলেট সেটা লাগিয়ে দিচ্ছি। প্রথমে সম্পূর্ণ কেকের গায়ে এভাবে করে লাগিয়ে দিতে হবে, তারপর আমরা ফিনিশিং টানবো।
আর আমার কাছে খুব একটা ঝামেলাদায়ক মনে হয় না। অনেকেই বলেন যে চকলেট দিয়ে ফিনিশিং দেওয়া খুব কঠিন। আসলে একটু আলতো হাতে করলে খুব সহজেই করা যায়। আমার হাতে ওই দিন খুব বেশি একটা সময় ছিল না, আমি রাতে কাজটা করেছি, তারপরেও কিন্তু আমার কাছে মনে হয়েছে খুব সহজেই আমি করে নিতে পেরেছি। তো এইভাবে করে অল্প অল্প করে প্রথমে সবটা কেকের সাইডে এইভাবে গানাশটা লাগিয়ে নিতে হবে। তারপর উপরে দিয়ে দিব হচ্ছে এই সেম গানাশটা। আর ডার্ক চকলেট গানাশ আমার অনেকটাই রয়ে গিয়েছিল, সেটা কিন্তু আমি পরবর্তীতে আবার মেল্ট করে কিছুটা লিকুইড করে উপরে দিয়ে কেকটাকে কাভার করেছি। এখানে আমার এক্সট্রা চকলেট লাগেনি। তো কেকটা বানাতে মোটামুটি আমার ডার্ক চকলেট গানাশ সবটা লেগেছে, হোয়াইট চকলেট গানাশ অল্প কিছুটা রয়ে গিয়েছিল, যেহেতু এটার ব্যবহার কম, শুধু দুইটা লেয়ারে দিয়েছি। তো এই তো আমি দেখতে পারছেন কিভাবে কেকের মধ্যে ফিনিশিং নিয়ে আসছি। সাইডে হচ্ছে একটা স্ক্র্যাপারের মাধ্যমে টেনে নিয়েছি, আর এখন হচ্ছে উপরটা প্যালেট নাইফের মাধ্যমে এভাবে টেনে টেনে সমান করে নিলাম। আর বুটটা একটু ক্লিন করে নিলাম। এরই মধ্যে কিন্তু চকলেট গানাশ দিয়ে খুব ভালো একটা ফিনিশিং মোটামুটি আমার চলে এসেছে। তো এটাকে আমি ফ্রিজে রেখে দিয়েছি কিছুক্ষণ সেট হওয়ার জন্য। আর এদিক থেকে যে অবশিষ্ট চকলেট গানাশটা ছিল সেটাকে আবার আমি একটু ওভেনে দিয়ে মেল্ট করে নিয়েছি, সেটা দিয়ে আমি কেকটাকে আবারও কাভার করবো আর কি। খুব ভারী একটা গানাশ আমার তৈরি হয়েছে, তো সেটা সবটুকু আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে এখন প্যালেট নাইফের মাধ্যমে উপরটা থেকে আমি এক্সেস যে গানাশটা সেটা এভাবে করে সাইডে ফেলছি। তারপর আমি হচ্ছে একটা স্ক্র্যাপারের মাধ্যমে সাইডটা সমান করে নিব। এই তো আশা করব বলে বোঝানোর কিছু নেই, আপনারা একটু দেখে দেখে বুঝে নেবেন। এই তো আবারও আমি উপরটা একটু সমান করে তারপর আবারও সাইডটা একবার সমান করে দিব। তো এর মধ্যে কিন্তু আমার মোটামুটি কেকে ফিনিশিং চলে আসবে। এই তো আমার কেকে মোটামুটি ফিনিশিং চলে এসেছে। তো এখন এটাকে আবারও কিছুক্ষণের জন্য আমি ফ্রিজে রেখে দিব, যেন গানাশটা সুন্দরভাবে সেট হয়ে যায়, এবং খুব দ্রুতই রেখে দিব। আর অবশ্যই কেক বোর্ডটাকে খুব ভালো করে ক্লিন করে নিব। তো এই তো আমি কেক বোর্ড ভালো করে ক্লিন করে ফ্রিজে কিছুক্ষণ রেখে দিয়েছিলাম। আর এখন হচ্ছে এটা কিন্তু এমনিতেই এখন খুব সুন্দর লাগছে। উপরে আপনারা চাইলে শুধু একটু হোয়াইট চকলেট গানাশ একটু জিগজ্যাগ করে দিয়ে দিতে পারেন, বা এক সাইড দিয়ে কিছু একটা দিয়ে দিলে হয়। তো আমার কাছে কেন যেন মানে মনে হয়েছে আর কি একটু চকলেট রাইস দিয়ে ডেকোরেশন করলে আর একটু ভালো লাগবে, সেজন্য আমি কিছু চকলেট রাইস সাইড দিয়ে দিয়েছি। আর এখন কিছু চকলেট টপার বসিয়ে দিচ্ছি। এগুলো আমি তৈরি করেছি হচ্ছে বেকিং পেপারের উপর। প্রথমে একটু হোয়াইট চকলেট হচ্ছে এবড়ো থেবড়ো করে দিয়েছি, সেটা যখন একটু শক্ত হয়ে এসেছে তার উপরে আবার ডার্ক চকলেট মানে গানাশ দিয়ে হচ্ছে আমি গোল গোল করে কেটে নিয়েছিলাম এগুলোকে।
আর এখানে হচ্ছে দেখতেই পাচ্ছেন একটা নজেল দিয়ে আমি গোল্ডেন কালার দিয়ে এরকম একটু রাউন্ড রাউন্ড ডিজাইন করে নিলাম এবং সাইডে আমি কিছু চকলেট দিয়ে দিচ্ছি আর কি, চকলেট রাইস। তো এই তো মোটামুটি আমার কেকটা ডেকোরেশন করা হয়ে গিয়েছে, খুব সুন্দর একটা লুক আসছে। তো তারপরেও আমার কাছে মনে হয়েছে আরেকটু কিছু করি। পরবর্তীতে আমি একটু চকলেট চিপস এবং গোল্ডেন কালার সুগার বল দিয়ে দিয়েছিলাম, দিয়ে ফাইনালি আমার কেকটাকে ফিনিশিং দিয়েছি। তারপর হচ্ছে ফ্রিজে রেখে দিয়েছিলাম আরও কিছুক্ষণ। আর এখন সুন্দরভাবে সেট হওয়ার পর আমি কেটে দেখাচ্ছি, দেখুন কত সুন্দর হয়েছে স্লাইসটা। মানে এটা মুখে দিলে কেক মনে হচ্ছে, মনে হচ্ছে যে সবটাই চকলেট, আর অসম্ভব মজার, মুখে গিয়ে একদম ব্লাস্ট হচ্ছে, এতটাই মজার চকলেটি একটা কেক। আপনারা এটা বাসায় তৈরি করবেন, তৈরি না করলে এটা টেস্টটা যে কতটা অসাধারণ সেটা বুঝতে পারবেন না। আর অবশ্যই এটাকে তৈরি করার পর কমপক্ষে 2 থেকে 3 ঘন্টা পর সার্ভ করবেন, আর সম্ভব হলে ফুল নাইট রেখে দিয়ে তারপর সার্ভ করবেন, এতে করে টেস্টটা আরও ভালো হবে, সব কিছু খুব ভালোভাবে সেট হতে পারবে। তো আজকের মতো এখানেই ভিডিওটা শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন, আমাকে সাপোর্ট করবেন।